বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি আমি নেতা আমি যে বাটপার আমি যে টেকা মাইরা দেই আমি যে চুরি করে তা আমার লোক থাকবো কাম নেই দেশ নেতা যখন চুর হয় ই এলাকার মানুষের বাক্যের মধ্যে কুস্তা থাকে নি আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা এমপি হয় আমি একবার হইম আমারে আল্লাহ যে এমপি বাই যে কষ্ট আমি তার ভাইতেছি বা মাল যদি না বানাই তেইলে কষ্ট লাগি তা আজকে সকালবেলা তেমন অন্তত সাত আটশো মানুষ আমরা বাসা ভালো মানুষের কাছে নির্যাতিত মানুষের যাবে এটাই স্বাভাবিক এবার সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সামনে রেখে ব্যারিস্টার সুমন বললেন যদি এত চোর থাকে দেশে তাহলে সেই দেশ উন্নতি হবে কিভাবে এমন প্রশ্নের স্বয়ং প্রধানমন্ত্রী নিজেও অবাক বিশেষ করে সাধারণ মানুষ যেটা ধারণাও করতে পারে না যে ব্যারিস্টার সুমন সংসদে এরকম কথা বলবে এবার ব্যারিস্টার সুমন সংসদে চোরদেরকে নিয়ে যে সমস্ত চোর মন্ত্রী রয়েছেন এমপি রয়েছেন সেই সমস্ত চোর এমপি মন্ত্রীদের তুলোধূনা করলেন চলুন ব্যারিস্টার সুমন কিভাবে চোরদেরকে শাসন করলেন এবং চোর মুক্ত দেশ করার জন্য তিনি যে ভাষণ সংসদে দিয়েছিলেন সেটা আমরা শুনব তবে ব্যারিস্টার সুমন যে বক্তব্যগুলো দিচ্ছে সে বক্তব্যগুলো কোনোটাই ফেলে দেওয়ার মতো না চলুন ব্যারিস্টার সুমনের অন্যতম এক চমৎকার বক্তব্য আমরা একটু শুনে আসি গুরুত্বপূর্ণ সুমন সাহেবের বক্তব্য একটু শেষের দিকে রয়েছে তাই ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন এবং ব্যারিস্টার সুমনের সমস্ত কথার সাথে আপনি সহমত কিনা কমেন্ট সেকশনে লিখবেন এবং কোনো কথায় দ্বিমত করলে সেটাও লিখবেন চলুন আমরা ব্যারিস্টার সুমনের সেই ভাইরাল বক্তব্যটুকু একটু শুনে আসি আর বাংলাদেশে থাকলে পারে না পাট পার আমি আমি নেতা আমি যে পাট পার আমি যে টাকা মাইরা দেই আমি যে চুরি করি তা আমার লোক তাক বোকাম নেই দেশো

উ르তাইয়া যা ভাবে কয় বেটার বা ওটাকে সুমন ভাইও আমারে সুমন ভাই আমার এগুলোই ভালো লাগে সম্পদে আমারে টানে না আল্লাহ মাহবুব জানে একটা জিনিস খেয়াল কইরা দেখ তিনশো 360 জন আউলিয়া আইলা সিলেটের সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া লাইয়া সাহেবের নেতৃত্বে তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক ঠিক কারণ আমি না থাকতাম পারি কেউ না কেউ তো উত্তরাধিকার আছেন মুক্তিযুদ্ধ হইল প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা বীর মুক্তিযুদ্ধ আসলো না পঞ্চাশ বছর আগে মুক্তিযুদ্ধ হইল মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া এরা কি জানতো এরা বাঁচব এরা মুখ বন্ধুক লিয়া গেছে গা যে মরলে আর মরার প্রস্তুতি লই গেছে যার কারণে আমরা একটা দেশ পঞ্চাশ বছর আগে লাখের লাখ মানুষ মহিলা দেবের লেগে প্রস্তুত হইলো আর পঞ্চাশ বছরে মুখার মানুষ এত স্বার্থ বড় হয়েছে একলো মরতে চায় না সবাই বাঁচতে চায় এর লাগে একলাই বাঁচতে না সব মরবায় না গাইয়া ওনার যে সারা জীবনে খালি বাস্ত চাই এ মরা নিশ্চিত নাইলে ক্ষত নিচে নামছি আমরা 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 নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই ইতা আগে জীবন হয়েছিল ওকে আমরা বেঙ্গুন দিকে শুরু করি যা আছে ইটা অকলতার মধ্যে আমরা বিষ মিশাই বিষ মিশাই খারে খাওয়াই আমি খাওয়াই আমার বাতি যারে আর আমার বায়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট আপনি জানেন নি কি পরিমাণ রুগী বাড়ছে আপনার যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন কিন্তু যখন একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে একটা অপারেশন ঠিক মতো এই ফ্যামিলির ফ্যামিলি দৌড়া আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি যার মা নাই তার জন্য বাপ আছে যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে এটাই তো আমি বলছি গুণনি জরে গেছি গা দেশ শর্মা তো মানছে টিম বরাদ্দ পাইছি মাত্র নব্বই বান বাকি তিন তো গেছে কেমনে দেওয়া এর মধ্যে কত ধরনের দুই নম্বরই আছে এটা সহ্য করে আগাইতেছি ফলালেখার অবস্থা এমন খারাপ আগাইয়া যায় না ফলালেখার টেকনিক্যাল এডুকেশন নাই তুমি তো চেয়ারম্যান না খালি মেম্বার তোমার আমি ক্ষমতা দিলাম তুমি আমার বেডরুম বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদাই দিলে নিও তুমি কিতা কিতা নি তাই আমি একটা কথা খাইতাম না না এমপি তো আমি একবার হইমু আমারে আল্লাহ যে এম পি বাই যে কষ্ট আমি তার পাইতেছি বার মাল যদি না বানাই তইলে কষ্ট লাগি দাজকার সকালবেলা তেমোন অয়ন্ত তো সাত আটশো মানুষ আমরা Pasar কেও আমার কলার দুইটা টানে কেও ফাইন যাবি দুইটা টানে বেটেnga জায়গা একবার দাঁড়াও শইললে দাঁড়াও জিবারে উনziła নেই এই সময় সারিমাও যায় এ আপনারা কোন চান কেও কইছেনি না না করেন না আগে আচ্ছা ভাইসানঙ্কা কয় ভাইছে না ফাইসনা ঠিক আছে ও মিয়া ফাইসনা ঠিক আছে ফাইসনা জানছ না ঠিক আছে এর বড় তো পেটা যে সোম তা দিলায় কি কষ্টটা করলায় আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বাস আমাক মিটিংা খারিয়া তোমারে সাপোর্ট না করাটা একটা ভুল ছিল ও মিয়া ব্যক্তি সে দল বড় দলের সাথে আমরা ব্যক্তি ছাড়তো জলাঞ্জলি দেই আর দলের চেয়ে দেশ বড় দেশ বড় আমি সুনাঘাট মাধবপুরের সাথে আমার যদি শবধারণ লাগে আমি সারমু কারণ জানাজা জানা যা জানাজা কিন্তু আমার জানাজা শুধু অমিলিক পড়ত না শুধু আমার জানাজা মাধবপুর সোনার ঘাটে রাপ আমার জনতা পড়ব আমার শক্তি খালি আমার দলের লোক না আমার দল অমিলিক খালি না আমার শক্তি দেব আমার এলাকার মানুষ ঠিক আমার যা তারা এরা চোখের পানি ফলাইব আর যে দিন থেকে আমি শপথ নিছি কত সুধা হইতো না ওই তখন দুই জাগালি যাত্রী সামনি বানাইছি খবর হয়ে গেছি ওই যে একটা রামগঙ্গা আর একটা বানাইছি সুরমা আরো দুইখান বানাইতেছি কুর্বানিদের আগে উপহার দিব দেখবা সুন্দর হারে হয় এর বারে নয় মাধবপুর সোনার ঘাট জানেন নি মানসের স্বপ্ন দেখিয়া কয় না ফুলারে বড় বড় হ্যা কিতাবি হয় আমি ডাক্তার হইব হয় আমি ইঞ্জিনিয়ার হইব কেউ পাইলট হইবি হিসাবে আমার জিগাইতা না যে তুমি পিতা বানাইতাই আমি স্বপ্ন দেখি সোনার গাঠ আমি দুবাই অথবা কাতার বানাইতাম আমি আমার কোন লোক ইতা দেশ ফাটাইতাম না আমার লোক জানো কোন আমি এমন ভাগ্যবান ফুলা চব্বিশটা চাহ বাগান পাইছি কয়টা চাহ বাগান রিজার্ভ ফরেস্ট রেমা আর সাতচুরি কয়টা পাইছি পনেরো পাইছি রেল লাইন আছে যদি ঠিক করে আইন রেল লাইন আছে না নদী আছে কিতা নাই আমরা খালি নাই লোকিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই গার্জিয়ান নাই অভিভাবক নাই আমার ওখানে যে বক্তব্য বললে আঠারো লাই বক্তব্য দিত আগে এর মধ্যে বুট্টু ভাইও দিত আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দোলাই ভাড়ার ইতা করন লাগবো ইতা করন লাগবো মাহবুব ভাই ঘুমাইতো আর বুটটু ভাইটা আর ভাই তো না মনে হচ্ছে বুটটু ভাই যে আমি যে তা হইছি তা মানে উнче আসলে মাহব ভাই ঘুমো ওই মেওরে যন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে মেওরে টিলা কই উঠো না না আপনার সময় গো মাহব ভাইকে তো উнчеই না কিনা লাগে ওই দেখুন যার কারণে মানছে মাহব ভাই যত ঘুমানি পছন্দ করেন লাগা ঘুমোতে লাগছে মানছে কইছে ভাই তুমি উंका তুমি উंका ঘুমাও ভাই rests নাও আর আমিও যদি তা করে আমার অকল্প তুমি রেস্ট নাও আমি আপনার কই আছি শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলা চব্বিশ ফিট এটা মেয়র আমি কইতাছি গ্যারান্টি দিতাছি এই রাস্তা লেপ সইত তবে চব্বিশ ফিট বানাইবে লেগে যা যা করার খাল করতে আমি খাবো লাগি যেমনি আর মেয়র আমি একটা জিনিস কই মেয়র মনোরাক্ষ সোনারঘাট মাধবপুরের একটা জায়গা যখন খরচা হয় অথবা নষ্ট হয় তোমার যতক্ষণ কষ্ট হয় আমরা যতক্ষণই কষ্ট হয় সবাই মিললে এলাকাটা আগে অন লাগবো আমি তো এলাকার সাথে সবার সাথে যারার সাথে আমি জিতছি যারা আমার সাথে জিততে পারছে না এরা সাথে আমি সংসার করার ঘোষণা দিছি দিসিনি নি আজকাল দেখুন যে একটা জিনিস চিন্তা করে দেখুন আজকে আমি এমপি কোন একটা লোক রেউন চাই যে আমার লোকে মারছে যে এই বেটা সুমন আমার এমপি হয়েছে তুই আমার বালাল লাল ভাই এই আমি সুমনের লোক আমি নির্বাচনে জিতাই দিছি বা সাহেব ও কি একটা খিল মেরে দিছে উন চিন냐 আপনারা চার বাইরে যদি এবার আমরা ফেল করতাম এরা আমরারে ফানা তলে দিলো না আরে আরে মেওর তো বাদ হল বুটভাই না ব্যারিস্টার সুমন তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন এই বক্তব্যগুলো দেশ এবং দশের জন্য দিচ্ছেন একটা ভালো মানুষ বাংলাদেশে বেশি টিকে না এটাই স্বাভাবিক তাই তো তিনি ঘোষণাও দিয়েছেন সংসদে যে আমি হয়তো সংসদে এমপি একবারই হব কারণ দুর্নীতিদের সাথে আপোষ করতে আমি চলতে পারবো না সুতরাং আমি দ্বিতীয়বার আর ক্ষমতায় নাও আসতে পারি বা এমপি হিসেবে নাও দেখতে না আমাকে কারণ যখন দুর্নীতি সব জায়গা চলতেছে সেখানে আমি যখন দুর্নীতি করবো না তখন আমাকে কোনো না কোনোভাবে আমাকে ঠেকিয়ে দেওয়া হতে পারে দিনের ভো মানে রাতে দিয়ে হলেও আমাকে সরিয়ে ফেলতে পারে তাই আমি এমপি যেহেতু একবার হয়েছি দেশের এবং দশের মানুষের জন্য আমি কথা বলেই যাব এই লাইনগুলো সত্যি চমৎকার ছিল বিশেষ করে আমাদের মতো সাধারণ মানুষদের জন্য যারা নির্যাতিত হয় যারা আসলে বিভিন্নভাবে অত্যাচিত অত্যাচারিত হওয়ার পরেও কোনো রকম সুবিচার পায় না ব্যারিস্টার সুমনকে নিয়ে জাস্ট আপনি একটা লাইন লিখতে পারেন ভিডিওটা একটু শেয়ার করতেই পারেন কারণ ব্যারিস্টার সুমন আপনার কথাই বলছে ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম আহমতুল্ল